আর আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি মুন্নি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন Vlog নিয়ে। সকাল তো হয়ে গেছে আর রাস্তার মাথায় মাথায় বাচ্চারা দাঁড়িয়ে পড়েছে নরকাসুর নিয়ে। প্রত্যেকটা বাচ্চা বাড়িতে সুন্দর সুন্দর নরকাসুর বানিয়ে সেই নরকাসুর নিয়ে রাস্তার মাথায় দাঁড়িয়ে আছে ডোনেশান নেওয়ার জন্য। তো এবারে দেখার পালা কে কত ডোনেশান পায়। সকালবেলায় খাবার বানিয়ে ফেলেছি, ব্রেকফাস্টে রয়েছে কচুরি আর তরকারি। কচুরি বানিয়েছি, পালং শাকের কচুরি আর তরকারি। এখানে তো কচুরি কিনতে পাওয়া যায় না, ঘরেই বানিয়ে খেতে হয়। যাই খেতে ইচ্ছা করে না কেন, পশ্চিমবঙ্গের খাবার সমস্ত কিছু কিন্তু ঘরে বানিয়েই খেতে হয়। যেখানে যা পাওয়া যায় সেখানে তো সেগুলোই খেতে হয়, তাই না? আর চেষ্টা করি সবসময় পশ্চিমবঙ্গের যে খাবারগুলো যেগুলো মিস করি ঘরে বানিয়ে খাওয়ার। আর কি করব বলো, সব জায়গায় সব কিছু পাই না যখন, তখন ইচ্ছা করলে সেই ইচ্ছাটাকে তো মূল্য দিতেই হবে। খাওয়া দাওয়ার পরে দেখো বাইরে ডোনেশান নিতে নরকাসুর চলে এসেছে, তো সেখানে চলে গিয়েছিলাম। তারপরে আর ভিডিও করতে পারিনি। সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দিচ্ছি গোপালকে, আর এই প্রদীপটা নিয়ে একটু ভিডিও শ্যুট করেছিলাম। এখন চলে এসেছি নরকাসুরের স্পটে। রান্না ঠান্না করে রেখে এসেছি, কারণ আমি জানি যেতে লেট হবে। আর এই মেন রোডটা কিন্তু প্রত্যেক সময় জ্যাম থাকে, এখন নো এন্ট্রি আছে বলে এখন ফাঁকা রয়েছে। তোমাদের দাদাভাইয়ের কাছে বাবাই রয়েছে আর আমি করছি ভিডিও। বাবাই কিন্তু নরকাসুর ধরতে ভয় পাচ্ছে। আর এই দেখো আমি একটু রথের চাকার ধারে ভিডিওর ছবি তুলে নিলাম। এবার চলে যাব আমরা মেন স্পটে। সে তার আগে যাওয়ার আগে তোমাদের দাদাভাই বলল এখান থেকে একটা সুন্দর ছবি তুলে দাও, তো আমিও সেই জন্য তোমাদের দাদাভাইকে সুন্দর একটা ছবি তুলে দিলাম। আর বাবাই তোমাদের সবাইকে বাই বাই করছে, কারণ ও নরকাসুর দেখতে যাওয়ার জন্য ভীষণই ব্যস্ত হয়ে গেছে বাবাই, যে আর দাঁড়াতে দিল না। তারপরে আমরা চলে আসলাম। এখানে এসে দেখি কি একটাও চেয়ার নেই। চেয়ার যখন নেই কি করব, দাঁড়িয়েই দেখতে হচ্ছে। অবশেষে তোমাদের দাদাভাইকে বললাম যে পেছনের দিকে স্টেজের ওখানটায় চলো, যদি চেয়ার পাওয়া যায়। ওখানে গিয়েও দেখি একই অবস্থা। আর বাবাই নরকাসুর দেখছে আর অবাক হয়ে যাচ্ছে। ও তো কখনো দেখেনি নরকাসুর, ও দেখেছিল কিন্তু এখানে সিগমা হয় সিগমা, নরকাসুরটা ওর সম্পর্কে আইডিয়া নেই। আমি একবার দেখেছি, বিয়ের প্রথম বছরে দেখেছিলাম। বাচ্চাদের নরকাসুরটা স্টার্ট হয়ে গেছে, তোমরাও দেখো, মজা নাও। আর অবশেষে কিন্তু চেয়ার পেয়ে গিয়েছি। একজন উঠে গিয়েছিল, সেই জায়গাটায় আমি বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই বসেছিল পুলিশের কাছ থেকে চেয়ার নিয়ে এসে, যেহেতু কোলে বাচ্চা ছিল তাই জন্য চেয়ারটা কিন্তু দিয়ে দিয়েছিল। এখানে নরকাসুর কিন্তু প্রত্যেক বছর দিওয়ালির আগের রাতে পালন করা হয়। আর নরকাসুরের বৈশিষ্ট্য কী জানো তো? নরকের অসুরেরা, নরকের অসুরকে শ্রীকৃষ্ণ বধ করে। শ্রীকৃষ্ণ আর এরা বলে সুধামা। আমি জানি না, আমি যেটা জানি না সেটা আমি বলতে পারবো না। তবে নরকাসুর রাত্রি আড়াইটা তিনটে অবধি হয়। আড়াইটা তিন তিনটে পর্যন্ত এরা নরকের অসুরের বধ দেখে এসে বাড়িতে যে নরকাসুরটা বানায় সেই নরকাসুরটাকে পুড়িয়ে স্নান করে তবেই এরা দিওয়ালি বা দীপাবলি পালন করে। আমরা দীপাবলি পালন করি, এরা দিওয়ালি পালন করে। এদের দিওয়ালির ব্লগও আমি তোমাদেরকে খুব শীঘ্রই দেব।
বাবাইয়ের শরীর খারাপের জন্য আমি ভিডিও ঠিক মতো দিতে পারছি না। আর এই দেখো কত বড় নরকাসুর, এখন এই নরকের অসুরটাকে বধ করবে শ্রীকৃষ্ণ আর সুদামা। তো জানি না এখন এই দেখো গলাটা কেটে দেবে। এদের নরকের অসুরের বধের সব কটাই একই রকম সিস্টেম, সমস্ত কিছুর গলা ঝুলে পড়বে। তো যাই হোক, এই প্রথম বড় নরকাসুরটা গেল, এরপরে আরও একটা নরকাসুর হবে। আর বাচ্চাদের নরকাসুর সবকটা আমি ভিডিও তোমাদের দিইনি। আর কত বড় বড় ড্রাম বাজছে, চলো ড্রামের একটু বাজনা শোনা যাক। বড় নরকাসুর, আর এর মাথায় রয়েছে দুটো শিং। তো যাই হোক, এই নরকাসুরের সামনেও কিন্তু অনেক মানুষজন রয়েছে। আর প্রত্যেকটা নরকাসুরে প্রচুর খাটনি করতে হয়, অনেক সদস্য থাকে এই বড় নরকাসুরটাকে নাড়ানোর জন্য, এদিক ওদিক মুভমেন্ট করার জন্য। আর এই যে নাচ করছে এরাও কিন্তু এই নরকাসুরের টিমেরই সদস্য। এদের প্রাইজও থাকে, এক লক্ষ টাকা প্রথম প্রাইজ থাকে, দ্বিতীয় তৃতীয় এরকম প্রাইজ থাকে। আর তারপরেও কিন্তু দেখো আস্তে আস্তে কত লোক বেড়ে যাচ্ছে, আর চারিদিকে কিন্তু প্রচুর লোক হয়ে গেছে। আমরা আর দেখবো না। আর এই নরকাসুরগুলোকে ওদের যে গাড়িতে তুলতে কত পরিশ্রম করতে হয় মানে বলার বাইরে। আর এখন দেখো মেন রোডে দেখো পুলিশ তো পুলিশ, আর চারিদিকে লোকে লোকারণ্য। কে বলবে এখন রাত্রি পৌনে এগারোটা বাজে, রাত্রি আড়াইটা অবধিও কিন্তু এতটাই লোক থাকবে। আর শ্রীকৃষ্ণ সুদামা চলে যাচ্ছে, আর আমরাও এখন চলে যাচ্ছি বাড়িতে, কারণ একটাই রাত্রি হয়ে যাচ্ছে, এখানে শীত নেই, তবুও বাবাই তো ছোটো এই জন্য আর আমরা রাত্রি করব না, বাড়িতে চলে যাব। বাবাই তো যেতে চাচ্ছেই না, কিন্তু আমাদের কিছু করার নেই, যেতে তো হবেই তাই না। আর বাবাইকে খাওয়াবো। এবার চলো তাহলে যাওয়া যাক। আর এই দেখো আমি দাঁত বের করে হাসছি আর বলছি এত বড় নরকাসুরের সামনে আমি দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে গিলে খাবে আমাকে। তো যাই হোক, বাবাই আর বাবাইয়ের বাবাও দাঁড়িয়েছিল। আর সারা রাস্তায় দেখো নরকাসুর, এখনও প্রচুর নরকাসুর আসবে। আমরা চলে আসার পরেও কুড়িটা নরকাসুরের শো হয়েছে, আমরা সেগুলো দেখতে পারিনি, আমরা চারটে দেখেছি মাত্র। তো যাই হোক, এখন আসবো, হেলিকপ্টারের অপেক্ষা করছি। অবশেষে হেলিকপ্টার নিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছে। এই হেলিকপ্টারটা কিন্তু আমাদের অনেক সাহায্য করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। ভালো লাগলে তোমাদের সুন্দর হাত দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এইভাবেই পাশে থাকবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে।